ডিম দিয়ে একটা নতুনত্ব রেসিপি বানাবো। তাহলে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, এখনও খোসাটা ছাড়াইনি, এটা সেদ্ধ হয়েছি। আর এখানে আছে চার চামচ টক দই, খুব ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে কিছু উপকরণ নেব। এখানে কয়েকটা নেবো চারমগজ আর তিল নেব, সাদা তিল নিলাম এই এক চামচ মতো। পোস্ত নেব, পোস্ত নেব দেড় চামচ, আর এখানে কয়েকটা কাজু। এবার এটাকে প্রথমে শুকনো একটা পেস্ট করে নেব। শুকনো পেস্টটা করে নিয়েছি যে। এবার এখানে একটু জল দেব। এবার জল দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। মিহি পেস্টটা হয়ে গেছে। ঠিক এরকম করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর ঠিক এভাবে করে কেটে নিয়েছি। দু পাশটা কেটে নিচ্ছি, তাহলে মশলাগুলো ঢুকে যাবে। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দেবো, রান্নার সাদা তেলে করব। সামান্য একটু লবণ দেব। এবার ডিমগুলো দিয়ে দেবো। হালকা করে ভাজা হয়ে গেছে, আর লাল করবো না, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। এবার এখানে দেব আদা আর লঙ্কা পেস্ট। এখানে রসুন দিচ্ছি না, আদা লঙ্কা পেস্টটা দিলাম। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেবো কাঁচা গন্ধটা সরে যাওয়া পর্যন্ত। খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে জিরে গুঁড়ো দেবো, খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, এই টক দইটা এখানে দিয়ে দেবো। টক দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মিক্সিতে যে পেস্টটা করেছিলাম, চারমগজ, কাজু, পোস্ত আর সাদা তিল, এবার এই পেস্টটা এখানে দিয়ে দেব।
এখানে লবণটা দিয়ে দেব আর সামান্য একটু চিনি দেব। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে মিক্সিতে জলটা দিয়ে ওই জলটা দিয়ে দেব। এবার এখানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ডিমগুলো এখানে দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দেব। এবার ঢাকা দিয়ে একটু হতে দেবে নেব। এবার এখানে গরম মশলা পাউডার দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেব। এবার এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমের একদম নতুনত্ব ধরনের রান্নাটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর এর উপর দিয়ে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো।